আজকের এই ফ্রি মেডিকেল টিমের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো বছর ধরে ফিল করতেছি, দেখতেছি এই দেশের সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, এরা চিকিৎসা বঞ্চিত ছিল। তাদের আর্থিক সংকট থাকা সত্ত্বেও এই সরকারের, বিগত সরকারের সময় তারা সরকারের পক্ষ থেকে বা কোনো ভালো প্রতিষ্ঠান থেকে কোনো সাহায্য সহযোগিতা পায়নি। শেখ হাসিনা পালায় যাওয়ার পর আমি চিন্তা করতেছি এই এই ধরনের লোকদেরকে যদি আমাদের সুযোগ আসছে, আমরা যদি হেল্প করতে পারি, তাহলে এই মানুষগুলো, এই দেশের মানুষগুলো একটু ভালো চলতে পারবে। তারই এই চিন্তার অংশ হিসাবে এবং আমার পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন আমাদেরকে যে মানুষের পাশে থেকে মানুষের সেবা করতে, দেশের মানুষের পাশে সেবা করতে পারলে তাহলে মানুষ আমাদেরকে স্মরণ করবে, আমাদের আমাদেরকে সাপোর্ট দিবে। এই জন্য আমরা চাচ্ছি আমরা প্রান্তিক পর্যায়ে যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মানে সরকারের পক্ষ থেকে বা কোনো বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সাহায্য সহযোগিতা পাচ্ছে না, কিন্তু তারা চিকিৎসার বিশাল ব্যয় ভার বহন করতে পারতেছে না, তারই অংশ হিসেবে আমরা চেষ্টা করতেছি এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। আজ থেকে যে উদ্যোগটা নিয়েছি, ইনশাআল্লাহ আমরা এটা অনেক দিন এটা যাতে এটা টিকে থাকে আমরা চেষ্টা করবো এটা বহাল রাখার জন্য। আমি তো এটা বললাম, এটা অনেক দিন পর্যন্ত এটা থাকবে ইনশাল্লাহ। কিন্তু আজ থেকে আমরা শুরু করছি, বিশেষ করে আমরা প্রতিদিন প্রতি শুক্রবার যাতে সাধারণ মানুষ ওই দিন কাজ থাকে না, ওই দিনেই আমরা এই প্রোগ্রাম করতে চাই। ঢাকা মহানগরের আঠারো, বিশেষ করে ঢাকা মহানগরের আঠারো আসনের প্রত্যেকটা এলাকায় যেখানে খেটে খাওয়া মানুষগুলো থাকে, বিভিন্ন বস্তি প্রান্তে, মূল উদ্দেশ্য হচ্ছে যারা অসহায় মানুষ, এই মানুষের পাশে গিয়ে আমরা এই টিমটা চালু করতে চাই। আমি চেষ্টা করবো যতদিন বেঁচে থাকি এরা কন্টিনিউ করার জন্য, যদি আল্লাহ কবুল করে। আমি যেহেতু আজকে শুরু করছি, এটা যেন আর বন্ধ না হয়, এই চেষ্টা করে যাবো ইনশাল্লাহ।